এই একঘেয়েমি সংসারে একই কাজ করতে করতে দেখবে আর ভালো লাগে না, মানে রোজ একই কাজ। ইচ্ছা করে কোথাও গিয়ে ঘুরে আসি একটু ছেলে মেয়েকে নিয়ে, দূরে কোথাও না যাই, একটু আশেপাশে পার্কে কিংবা কোনো মন্দিরে গিয়ে ঘুরে এলেও মনটা ভালো লাগে। কিন্তু আমাদের সেই সময়টুকু নেই। সকাল হলেই আমাদেরকে কাজ শুরু করে দিতে হবে, ছেলে মেয়ের স্কুল, স্কুলের টিফিন, সকালের খাওয়া দাওয়া, দুপুরের খাওয়া দাওয়া, এইসব ভেবেই না আমাদের আর কোথাও যাওয়া হয় না। আর সব থেকে বেশি যাওয়া হয় না ছেলে মেয়ের পড়াশোনার কথা চিন্তা করে। আর হচ্ছে গিয়ে তবু আমাদের একই কাজ করতে করতে একঘেয়েমি হয়ে যায়, তবুও সকালে আমরা দরজাটা খুলি হাসি মুখে, কারণ আমরা তো মেয়ে, মুখ অন্ধকার করে আমরা থাকতে পারবো না, আমাদেরকে হাসি মুখেই থাকতে হবে। তো একঘেয়েমি কাজ করতে করতে মানে যখন আমরা ক্লান্ত হয়ে যাই তবুও আমাদের হাসতে হয়, কারণ মুখ গোমড়া করে থাকা যায় না। আর আজকে দেখো আকাশটা কত সুন্দর লাগছে, মানে তুলোর মতন মেঘ ভেসে যাচ্ছে, দেখতে দারুণ লাগে। কিন্তু এরকম মেঘ সবসময় দেখা যায় না, যখন রোদ্দুর ওঠে আকাশটা পরিষ্কার হয়ে যায় তখন দেখা যায়, কারণ যখন মেঘলা করে তখন তো ওই কালো কালো ধূসর রঙের শুধু দেখা যায় পুরো আকাশ জুড়ে। আর দেখো সত্যি অসাধারণ লাগছে আজকের মেঘটা। তো সকালবেলা এই সুন্দর আকাশটা দেখে আমার তো ভীষণ ভালো লাগলো, সেই জন্য তোমাদেরকেও একটু শেয়ার করলাম যে দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে দেখতে। তো যাই হোক, চলো তোমাদেরকে তো আজকে ইন্ট্রোটা, তো চলো ইন্ট্রোটা দিয়ে নিই। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় অনেক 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 ভালো আছি। এখন সময় সকাল 8টা, তোমাদেরকে সঙ্গে নিয়ে আমি আমার ভিডিওটি এখন থেকেই শুরু করলাম। আর এদিকে দেখো পেছনে হাঁসগুলো ঘুরে বেড়াচ্ছে, ওদেরকেও ছেড়ে দিয়েছি ঘুম দিয়ে উঠে, ওটা আজকে তোমাদের সাথে শেয়ার করিনি। আর এদিকে জামা কাপড় ভিজিয়ে নিচ্ছি, জামা কাপড়গুলো খুব নোংরা হয়েছে সেটাও না, কিন্তু তবুও একটু নিরমা জলে কেচে দিলে না বেশ পরিষ্কার ফ্রেশ ফ্রেশ লাগে, তো সেই কারণেই নিরমা জলে ভিজিয়ে রাখছি। আবার যে বেশি নোংরা জামা কাপড় আমি করি না, কারণ আমি দুই একদিন বাদে বাদেই কেচে ফেলি, আর পরার নাইটি তো রোজেরটা রোজই কেচে ফেলি। তো যাই হোক, এইদিকে তো জামা কাপড়গুলো ভিজিয়ে নিচ্ছি, এখন কাচবো না, এখন ভিজিয়ে একটা সাইডে রেখে দেবো। এদিকে দেখেছো গামলায় আমার বাসন, প্রচুর পরিমাণে বাসন বেরিয়েছে আজকে। তো রাতের রান্না করতে হয়েছে সেই বাসন, তারপরে সকালবেলা চা খাওয়া হয়েছে সেই বাসন, অনেক বাসনই বেরিয়ে গেছে। আর যেহেতু আমার কলপাটটা দূরে, সেই জন্য আমার বাসনটা একটু বেশিই বেরোয়। তো কত তাড়াহুড়া করছি, ভাত বসাতে হবে, ছেলে মেয়ে স্কুলে যাবে, ভাত খেয়ে স্কুলের টিফিন বানাতে হবে, তো এই ভেবে আরও তাড়াতাড়ি করে হাত চালাচ্ছি, কারণ অনেকটাই বেলা হয়ে যাবে। এখনও ভাত হবে, আলু সেদ্ধ হবে, ডাল হবে, যেটা খেয়ে ওরা স্কুলে যাবে। ডাল না করতে পারলেও ডাল সেদ্ধটা করে দিতে পারবো।
তো ওদিকে তো দেখলে বাসন টাসনগুলো মেজে নিয়েছি, তারপরে আমি জামা কাপড় কাচতে বসে গেছি। আবার সকাল সকাল কেচে না দিলে না, এখন তো আবার যখন তখন মেঘলা করে বৃষ্টি নেমে আসে। এই রোদ এই বৃষ্টি, ভাদ্র মাসে তো এই হয় না রোদ বৃষ্টি, যেমন রোদ্দুর উঠবে আবার কখনো কখনো বৃষ্টিও পড়ে যাবে। তো এইভাবেই তাড়াতাড়ি করে কাজ বাজগুলো করে নিচ্ছি। আর এদিকে জামা কাপড়গুলো কেচে ফ্রেশ হয়ে মানে বাসি নাইটিটা চেঞ্জ করবো, একবারে গায়ে জল ঢেলে নেব। আর ওদিকে তো ভাবলাম না একবারে ঘরটা ঝাড় দিয়ে মুছেই নিই, তাহলে বেলায় অতটা চাপ থাকবে না। তো দেখলাম ঘরে এসে বাসন টাসন মেজে যে না খুব বেশি বেলা হয়নি, 8টা বাজে। তো ভাবলাম তাহলে ঘরটা ঝাড় দিয়ে মুছে নিই। যদি 8:30 বেজে যেত তাহলে আর মুছতে পারতাম না, হয়তো ঝাড় দিয়ে রেখে দিতে হতো, কিন্তু না, টাইম আছে বলে ঘরটাকে মুছেও নেবো একেবারে। তো চলো সঙ্গে থাকো, আমি ঘরটাকে মুছে নিই। আর যে কথাটা আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলি সেই কথাটা তোমাদেরকে আবারও বলছি, তোমরা যারা আমার ভিডিওটি দেখছো যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। কমেন্ট করতে অবশ্যই ভুলো না, কারণ অনেক কষ্ট করে না একটা ভিডিও করতে হয় গো। ভিডিওটাকে একদিনে এডিট করা সম্ভব না, মানে আমি তো পারি না, যেহেতু আমার অনেক কাজ থাকে, তার মধ্যে ছেলেকে পড়তে বসাতে হয়, দুবেলা রান্না করতে হয়, সেই জন্য আমি তো টাইম পাই না। আমি একদিন জুড়ে রাখি, পরের দিন ভয়েস দিই, আবার ভয়েস দেওয়ার পরে আবার মিউজিক জুড়তে হয়, মানে অনেকটাই টাইম লাগে গো ভিডিও এডিট করতে। তো যাই হোক, একটা করে কমেন্ট করো, কমেন্ট করতে ভুলো না, কারণ তোমাদের একটা কমেন্টে না ভিডিও করার উৎসাহটা অনেকটাই বেড়ে যায়। তো ওদিকে আশিবাসি কাজকর্ম সেরে সোজা চলে এলাম আমি রান্নাঘরে। এদিকে কালো জিরে আর তেল দিয়ে দিয়েছি কড়াইতে। আজকে কালো জিরে আর আলু আর শুধু চাউমিন দিয়ে নিরামিষ চাউমিন বানাবো, কাঁচা লঙ্কা চিড়ে। সবসময় না পেঁয়াজ দিয়ে চাউমিন খেতে ভালো লাগে না, তো সেই জন্য কালো জিরে ফোড়ন দিয়ে চাউমিন বানাবো আর কাঁচা লঙ্কা চিড়ে। তো চলো চাউমিনটা বানিয়ে নিয়ে ওদিকে ছেলেকে বললাম স্নান করে আয়, তোর খাবার আমি ভাতটা হয়ে গেছে আমি খাইয়ে দেবো। এদিকে দেখো আলুটাও ভাজা হয়ে গেছে, তো তারপরে চাউমিনটাকে দিয়ে দিলাম। এইভাবে একদিন করে দেখো নিরামিষ কালো জিরে ফোড়ন দিয়ে চাউমিন জাস্ট অসাধারণ লাগে, আমাদের তো ভীষণ ভীষণ ভালো লাগে। তো যাই হোক, এদিকে দেখো আমার চাউমিনটাও রেডি হয়ে এসছে, কি পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি মেয়ের জন্য চাউমিনটা তুলে নেব, কারণ এই 10টায় বেরোবে আর আসবে সেই 4:30টায় ছুটি হবে, আস্তে আস্তে 5টা 4:45। একটু বেশি করেই ওকে চাউমিনটা দেবো, আর যেটুকু থাকবে ছেলে একটু খেয়ে নেবে। আর ছেলেকে অল্প ভাত খাইয়ে দেবো, অল্প চাউমিন খাবে, ছেলে চাউমিন নেবে না।
লুচি সুজি নিয়ে যাবে। তো এই যে এটা হচ্ছে মেয়ের টিফিন, আমি গুছিয়ে রেখে দিলাম। এই যে এখন অনেক গরম বলে একটু ঝুড়ি দিয়ে ঢেকে দেবো যাতে একটু গরম ভাবটা বেরিয়ে যায়। আর এই যে এটা হচ্ছে ছেলের টিফিন, দুটো একই রকমের টিফিন বাটি ছেলের আর মেয়ের। তো এদিকে দেখো ছেলের খাওয়া হয়ে গেছে, আর ছেলেকে আমি টোটোতে তুলতে যাচ্ছি স্কুলে, তারপর এসে আমি রান্না করব। আর দেখো ছেলেকে টোটোতে তুলে দিয়ে এসেছি, আর মেয়ে গেছে সাইকেল নিয়ে। আর এদিকে আমি দুজনে স্কুলে চলে গেছে। তারপর এদিকে আমি পটল কাটতে বসে গেছি।
আজকে কি রান্না করব কিচ্ছু ঠিক নেই।
আজকে রান্না হবে পটল আলুর ঝোল আর আলুর চোখা করব, মানে আলু সেদ্ধ করে আলুর চোখাটা হবে, আর দুটো পটল ভাজবো।
তো ঘরে পটল আছে, ভাবলাম পটল আলুটা একটা তরকারি করব। তো এই যে পটল কেটে নিয়েছি।
মানে যেহেতু আমি রান্নার শর্ট ভিডিও করি, মানে রান্না বান্না বলতে খাওয়া দাওয়ারটা, থালা সাজানোটা, সেই জন্য না আমাকে একটু ভাজাভুজি করতে হয়, মানে একটা ভেজে নিই এরকমভাবেই চলে। তো পটল ভাজা না করলেও হতো, কিন্তু ওই যে থালাটা যাতে দেখতে সুন্দর লাগে সেই জন্য আবার ভাজতে হবে। তো এদিকে দেখো পটল আলুটাকে আমি কষিয়ে দিয়েছি, আর এদিকে দেখো আলুর চোখাটাও কড়াইতে দিয়ে দিয়েছি। আর আলুর চোখাটা আমি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়েই করি। আজকে না একটু টমেটো কেটে দিয়েছি, মানে পেঁয়াজটা ভাজা ভাজা হলে টমেটো, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে তারপরে আলুটাকে ভালো করে।
স্কুলে অনেক হাঁটু ব্যথা করছিল, তাই স্কুলে একটা ড্রেস নিয়েছিলাম।
দেরি করে বেরিয়েছিস?
হ্যাঁ।
ঠিক আছে বস। একটু, হ্যাঁ তাহলে পুরোটা দেখা যাবে, দেখতে তো দেখা যাচ্ছে। তো সেই সকালবেলা, মানে সকালে বলতে দুপুরে 12টা 1টার দিকে রান্না করেছি পটল আলু ঝোল, পটল ভাজা। আর তোমরা তো জানোই কি করেছিলাম ওটা, ওই যে আরে আলু দিয়ে কি করলাম যেন মনে নেই আজকে, আলু দিয়ে আলুর চোখা, আলুর চোখা। তো ওগুলো রান্না করেছি, করে স্নান করে পুজো দিয়ে বাদ বাকি কাজ করে তো খেয়ে নিয়েছি। তারপর আর তোমাদের সামনে আসা হয়নি। তা খাওয়া দাওয়ার পরে কিছুক্ষণ সেলাই করেছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করিনি। আর এখন রাত্রে রান্না করব। তো এই যে পেঁয়াজ কেটে নিয়েছি, এই যে পেঁয়াজ কেটে নিয়েছি, আর এদিকে মশলা করে নিয়েছি, আর এই যে ডিম সেদ্ধ করেছি, দুটো ডিম সেদ্ধ করেছি, আর বাদ বাকি ডিম ভেজে তারপরে ঝোলে দেওয়া হবে। তো চলো সঙ্গে থাকো, আমি ডিমটা রান্না করে নিই। তো এইদিকে দেখো আমি ডিম বসিয়ে দিয়েছি, ওদিকে ডিমের মশলাটা কষাচ্ছি এখন। এই যে আলু দিয়ে, আর তিনটে কচুর গাঁটি ছিল, কচুর গাঁটি দিয়ে দিয়েছি, ওই যে তোমাদেরকে দেখিয়েও দিলাম। আর এখানে হচ্ছে গিয়ে আদা, পেঁয়াজ, রসুন সব কিছু বাটায় দিয়ে দিয়েছি। দিয়ে এদিকে দেখো, আর এই যে ডিম ভেজে রেখেছি, এগুলো ঝোলে দেবো। আর এক হাতে যে ব্লগ ভিডিও করতে কি কষ্ট, কি কষ্ট, যে করে একমাত্র সেই বোঝে। তো এদিকে দেখো আমার ডিম রান্না মোটামুটি শেষের দিকে, এক্ষুনি আমি নামিয়ে দেবো।
তো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। তো ডিম করেছি, আর দুপুরে যে পটল আলু করেছিলাম, পটল আলুটাকে গরম করে নিয়েছি। তো চলো এখন সময় 10টা 15, তো এখন আমরা খেয়ে খেয়ে নিই, তারপর খাওয়া দাওয়া করে তারপর আসছি।
তো এই যে রাতে খেতে বসে পড়েছি। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরের দিন নতুন ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে চলে আসবো। সবাইকে গুড নাইট।